সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তো আপনাদের দেখাবো বাড়ি টু পটল আসলে কেমন ধরে আর এর ধরন তো কী। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ি টু পটল। তো আসলে এই পটলগুলান এত ধরা ধরেছে যে আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আসলে বীজ যদি ভালো হয় তাহলে ফল ভালো হবে, ফল যদি গাছ যদি ভালো হয় তাহলে ফল ভালো হবে, আর ফল যদি ভালো হয় তাহলে দেখতে পাচ্ছেন কেমন হবে। এই দেখতে পাচ্ছেন পটলের সাইজ দেখতে পাচ্ছেন। তো কৃষি এগ্রো নার্সারি থেকে আমরা সারা বাংলাদেশেই এই বাড়ি টু পটলের চারা বিক্রি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পটল, কি লম্বা লম্বা পটল, এই যে দেখতে পাচ্ছেন পরতে পরতে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন। তে এই পটলের চারা আমরা সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো গাছ যেমন দেখতে পাচ্ছেন ফলও তেমন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন তো এই পটলগুলান তেত্রিশ শতাংশ বিঘা, এক বিঘা জমি থেকে আপনার পটল উঠে আপনার সতেরো মন আঠারো মন, হাইট যদি খুব ভালো হয় তাহলে বিশ মন হারে পটল ওঠে। এই যে দেখতে পাচ্ছেন পটলগুলান। তো এই পটলের চারা আমরা লতা থেকে, এই যে দেখতে পাচ্ছেন যে লতাগুলান, এই যে এই লতাগুলান বাছাইকৃত করে আমরা চারা তৈরি করেছি। মেল এমেল আলাদা আলাদা করে চারা তৈরি করা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আমাদের কাছ থেকে এই বাড়ি টু পটলের চারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর দেখেন পটলগুলান দেখতে পাচ্ছেন, পটলগুলান প্রত্যেকটা পরতে পরতে এভাবে পটল ধরে আছে। তো দর্শক মণ্ডলী, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।